আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ট্রেড গ্লোবাল লিমিটেডের পক্ষ থেকে এবারে আমরা আসছি বগুড়া শাখাতে। তো আমাদের বগুড়া শাখায় কি কি মেশিনারিজ পাওয়া যায় আমরা আজকে দেখাবো, তো চলুন let's go. বিশাল বড় একটা টিএমআর মেশিন, হ্যাঁ, টোটাল মিক্স রেশন। এই মেশিনটির মাধ্যমে আপনার দানাদার খাদ্য, সাইলেজ, খড়, ভুসি সম্পূর্ণ কিছু মিক্স করে খাওয়াইতে পারবেন, যাতে গরুর পুষ্টির কোনো ঘাটতি না থাকে। এইভাবে আমাদের কাছে অনেক টিএমআর সংরক্ষণে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে রাখা আছে অনেক টিএমআর মেশিন। অসংখ্য মিল্কিং মেশিন আমাদের ওয়্যার হাউসে স্টোর করা আছে, আপনাদের চাহিদা মতো আমরা দিতে পারবো, সেই জন্য অসংখ্য মিল্কিং মেশিন স্টোর করে রাখা হয়েছে আমাদের বগুড়া শাখার ওয়্যার হাউসে। অনেক বড় বড় এবং অনেক ভালো মানের সাইলেজ কাটার মেশিন, খড় ঘাস এবং সাইলেজ কাটার মেশিন। এই মেশিনগুলোর মাধ্যমে আপনার খড়, ঘাস, ভুট্টার গাছ সুন্দরভাবে সাইলেজ করে আপনার গরুকে খাওয়াইতে পারবেন। এখানে রয়েছে অটোমেটিক দই তৈরির মেশিন, কার্যক্ষমতা পার ব্যাচ দুইশো লিটার। এপাশে দেখতে পাচ্ছেন একটি চমৎকার খড়, ঘাস ও সাইলেজ কাটার মেশিন। এ পাশে দেখতে পাচ্ছেন দানাদার খাদ্য ভাঙানোর মেশিন। এ পাশে দেখতে পাচ্ছেন মাল্টিপারপাস ভ্যাট, এটা দিয়ে দই, ঘি, চিজ, বাটার, পনির সব তৈরি করা যায় এই মেশিন দ্বারা। এ পাশে দেখতে পাচ্ছেন অনেক ভেটেরিনারি আইটেম এবং ফার্মারদের ছোট ছোট ইকুইপমেন্ট। প্রিয় দর্শক, এ পাশে দেখতে পাচ্ছেন এই বৃষ্টির মৌসুমে খামারিদের জন্য সুন্দর একটা রেইনকোট, যাতে খামারিরা যখন কাজ করে ভিজে যাতে না যায়। যদি খামারিরা ভিজে যায় গায়ে জ্বর আসবে, অসুস্থ হবে, কাজ করতে পারবে না, সে কারণে সুন্দর ব্যবস্থা রেইনকোট। তারপর এখানে আছে বাছুরকে দুধ খাওয়ানোর জন্য ফিডার বোতল। তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন ড্রেন্সিং বোতল, স্যালাইন বা এই ধরনের কোন জাতীয় লিকুইড গরুর বাচ্চা বা গরুকে খাওয়ানোর জন্য এই ড্রেন্সিং বোতলটা ব্যবহার করা হয়। বুল নোজ রিং রয়েছে, প্রেগন্যান্সি টেস্ট কিট রয়েছে, টোকার রয়েছে, dehorning paste, hoof cutter knife, syringe, anti kick lock bar, butter churner, এছাড়াও অসংখ্য তিনশো পঞ্চাশ প্লাস আইটেম এখানে রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের বগুড়া শাখার বগুড়া শোরুমে মাটিডালি বাজার, ধরমপুর ব্রিজ সংলগ্ন আসলে এসব মেশিনারিজ ক্রয় করতে পারবেন এবং দেখতে পারবেন।